আসলে যারা ভাবতেছেন ফেসবুকে কাজ করবেন, তো ভাই সবাই ফেসবুকে কাজ করেন। আমি কি বলবো ভাই, যখন আমি নিজের কন্টেন্ট তৈরি করি অস্পর্তম, তখন মনে করেন যে আমার কথা যে বলার ধরনটা যে কেমন ছিল, একদম আস্তে স্লো ছিল। মানে আমি নিজেও মানে আমি নিজে ভিডিওটা দেখে নিজেই হাসছি। এখন বর্তমান ওই কন্টেন্টগুলো এখন দেখলে আমার নিজের কাছে শরম লাগে, লজ্জা লাগে যে কী কন্টেন্ট তৈরি করছিলাম। মানে ভয়েসটা এত আস্তে তৈরি করছিলাম যে মানে তখন কথা বলতে অনেক শরম লাগতো। আসলে বাস্তব কথা বলতে কি, তখন কথা বলতে, কথা বলা বাকশক্তিটা যে থাকে, এই কথাটা বলতে অনেক শরম লাগতো। আর এই জন্য মানুষের সামনে কথা বলতে পারতাম না। তারপর হইতেছে আর কথার ভয়েসটা আস্তে, একদম স্লোভাবে আস্তে হইতো, এরকম ক্লিয়ারভাবে কথা আসতো না। তো আপনি ফেসবুকে কাজ করবেন, ভিডিও বানাবেন, দেখবেন একদিন শরম যাবে গা, আপনার ভয়েসটা ক্লিয়ার হবে, আপনি আরও জোরে জোরে কথা বলতে পারবেন, আপনার কণ্ঠটা আরও মনে করেন ভালো হবে। অনেকে ভাবতেছে, স্যার আমার তো কণ্ঠ নাই, মানে ভাঙ্গা গলা, তারপরে হইতেছে কথা ভালোভাবে বলতে পারি না, শুদ্ধ ভাষায় কথা বলতে পারি না। ভাই, এগুলো আসলে ফেসবুক কোম্পানি দেখে না। আপনি নিজের কন্টেন্ট তৈরি করবেন, আপনি ট্যালেন্ট দিয়ে একটা কিছু তৈরি করেন, এটাই আপনি ফেসবুক কোম্পানি দেখবে, বুঝছেন? এটাই ছোটো ইউজাররা ভাইরা দেখবে, যারা ফেসবুক চালায়, ছোটো ইউজার ভাইরা, তারপরে বড় ইউজার যারা আছে, সবাই দেখবে ভিডিওগুলা। যদি আপনার ভিডিওগুলো ভালো লাগে, এমনকি যেরকম ব্যাকগ্রাউন্ড যদি ভালো থাকে, আপনি ব্যাকগ্রাউন্ড দেখে ভিডিও বানাবেন, আপনি ব্যাকগ্রাউন্ড দেখবে মানুষ, দেখে ভিডিও দেখবে, ভিডিওগুলো দেখে যদি ভালো লাগে, অটোমেটিক সাপোর্ট আসবে। তো ভাই, আমি কিন্তু অনেক দিন ধরে ভিডিও বানাই, তারপরে কিন্তু সাপোর্ট পাই না, মানে আমার ভিডিও অতটা ভিউ আসে না, তারপরে কিন্তু আমি হাল ছাড়ি নাই। তো আমি এবার ভিডিও বানাইতে যাব, বানাইতে যাব, বানাইতে যাব, দেখি ফেসবুকে থেকে সফলতা পাইতে কতদিন সময় লাগে, 1 বছর, 2 বছর, 3 বছর মেহনত করতেই থাকবো, দেখি সফলতা পাই কি না। সেই জন্য আমি কাজ করতেছি, অবরবভাবে কাজ করে যাব, দেখি কতদিন লাগে এই ফেসবুক কোম্পানি থেকে সাপোর্ট পাইতে বা ভাইরাল হইতে বা ইনকাম করতে শিখতে। তো আমি চেষ্টা করতেছি, যথেষ্ট পরিমাণ আমি কাজ করতেছি ফেসবুক থেকে, ফেসবুক কাজ করতেছি, ভিডিও বানাইতেছি, কষ্ট করতেছি, দেখি সফলতা পাই কিনা। এমনিতে কথাই আছে না যে কষ্ট করলে তৃষ্ণা মিটবে, এই জন্য কষ্ট করতেছি, একদিন না একদিন সফলতা পাবোই। তো যাই হোক, আপনারা যারা কন্টেন্ট তৈরি করতে চাচ্ছেন, যারা ফেসবুক কাজ করতে চাচ্ছেন, সবাই ফেসবুক কাজ করবেন। তো আসলে ভাই, আমি আপনাদের সবাইকে একটা উদ্দেশ্যে সবাইকে বলতেছি, আসলে প্রথমে আপনি কথা বলতে পারবেন না, মানুষের সামনে কথা বলতে পারবেন না, অনেক শরম লাগবে, লজ্জা লাগবে। কারণ আসলে ফেসবুক কোম্পানি ফেসবুক এমন, ভিডিও বানাইতে গেলে অনেক কষ্ট করতে হয়। আপনারা বলে ভাবতেছেন যে মানুষ ভিডিও করে আর ছাড়ে আর ভাইরাল হয় আর টাকা ইনকাম হয়, আসলে এইটা না। আসলে এইটা হচ্ছে আপনি দেখেন, আর পাঁচটা মানুষের সামনে যাবেন, আপনি কথা বলতে শরম লাগবে, লজ্জা লাগবে, কথা বলতে পারবেন না, এই যে অনেক ঝামেলা। তো সবাই কিন্তু ক্যামেরার সামনে কথা বলতে পারে না। আমি সবাইকে আমি উদ্দেশ্য বলতেছি, যারা কাজ করতে চাচ্ছেন তারা মনে করেন ক্যামেরার সামনে কথা বলতে, ভালোভাবে কথা বলতে হবে, আপনার ভালো কন্টেন্ট তৈরি করতে হবে, আপনার ট্যালেন্ট দেখাইতে হবে। সেই জন্য আপনি মনে করেন দেখবেন একদিন একদিন vairal হবেন। আমি সবাইকে বলবো, যারা কাজ করতে চাচ্ছেন সবাই কাজ করেন, দেখেন কষ্ট করেন, দেখবেন একদিন একদিন সফলতা আসবে। তো সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো, যারা ফেসবুকে কাজ করতে চাচ্ছেন তো সবাই কাজ করেন, দেখবেন একদিন একদিন সফলতা আসবে, 100% সফলতা আসবে। যারা কাজ করে সফলতা পাচ্ছে তারা কি কেমনে পাচ্ছে? এমনি তারা মেহনত করছে, কথা বলছে, নিজের কন্টেন্ট তৈরি করছে, অনেক মেহনত করার পরে তারা সফলতা পাইছে। সে আপনিও দেখবেন একদিন সফলতা পাবেন। আপনি কাজ করেন, দেখবেন একদিন না একদিন সফলতা পাবেন। আপনি ফেসবুক কোম্পানিতে দেখান, আপনার ট্যালেন্টটা দেখান, আপনার অডিয়েন্সের প্রতি ট্যালেন্টটা দেখান, কিছু কথা বলেন, ভালো কিছু কথা বলেন, ভালো কিছু নিয়ে আসেন, ব্যাকগ্রাউন্ড সুন্দর, সব দিক দিয়ে সুন্দর, সব কিছু নিয়ে আসেন, দেখবেন একদিন না একদিন আপনার ছোটো ইউজার ভাইরা আপনার ভিডিওতে লাইক কমেন্ট করে শেয়ার করে আপনাকে দেখবেন vairal করে দিবে। তখন থেকে আপনি টাকা ইনকাম করা শুরু করতে পারবেন। তো সবাইকে আমি একটা কথাই বলবো, যারা কাজ করতে চাচ্ছেন তো সবাই কাজ করেন, ফেসবুকে কাজ করেন, ইউটিউবে কাজ করেন, আপনি যে কোনো জায়গায় কাজ করেন। তো ভাই সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো, সবাই মেহনত করেন, কষ্ট করেন, দেখবেন একদিন না একদিন সফলতা আসবেই ইনশাআল্লাহ।